আসসালামু আলাইকুম, চলে আসলাম কলার ঘাউর কাটার জন্য। ওই যে আমাদের বকুল ভাই, দেখি বকুল ভাই।
হ্যাঁ ভাই,
কি করার জন্য আসলেন?
এই যে কলার ঘাউর কাটমো।
কলার ঘাউর কি আগেও কি কাটছিলেন নাকি?
না ভাই, এটাই প্রথম।
কেবল যে বিসমিল্লাহ করেছেন?
বিসমিল্লাহ।
কাটবেন কয়টা আজকে ভাই?
এই 6টা।
আচ্ছা যাই হোক, তাহলে এটাও মনে হয় কাটবেন না?
না।
এই যে দেখেন আমাদের কলার অবস্থাগুলা, আল্লাহর রহমতে অনেক।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহ। ওরে বাবা রে বাবা, এ ভাই সেই ওজন তো এটার। আপনার ঠেকনা খাওয়া দেখে বুঝছি হালকা। এই কলার ভিতরে যে আইটেটা থাকে সেই আইটেটা আসলে খাওয়া যায়,
খাওয়া যায় মানে সে আয়রন জাতীয় খাওয়া না।
এটা খুবই আয়রন জাতীয় জিনিস, এটা শরীরের জন্য খুব উপকারী একটা জিনিস।
ডায়াবেটিস লাগে,
এটা কি 2 নাম্বারটা কাটেছেন? কাটেন কাটেন। ওরে আল্লাহ মাশাল্লাহ, কলাগুলো অনেক সুন্দর হয়েছে ভাই। এটা যে ঘাউর ভাই, আমার কি ধরা লাগবে নাকি?
এখন তুমি আছো, তুমি যখন না থাকবে তখন আমি কাক সাথে কাটবো।
হ্যাঁ
এখন নাই তুমি আছো, পরবর্তী যখন একলা কাটা লাগবি।
হ্যাঁ, মানে বলতে নিজের কামটা নিজেই করে দেয়। এটার ওজন কিন্তু আরেকটু বেশি ভাই।
শেখো কলা কাটা শেখো, জানা গেছে কি না?
এই যে
তাহলে
বকুল ভাই আবার খুঁজতেছে যে এখন আবার কোনটা কাটা যায়। ওই যে
পরে কাটি, ওটা পরে লো,
পরে ভাই, এটা তো একদম কাটার জো হয়ে আছে, ঠিক না?
হলেও কাটা যাবে না।
ও এটা তো বাল। হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, এটার ভেজালটা বুঝছি আমি, ঠিক না?
আসো।
লস নাই, কলা আটে খাওয়া যায়, গরু বকরি খাচ্ছে।
এই সাইডে প্রায় 3টে কলার ঘাউর কাটা রেখে দিছে। তো এই সাইডে ভাবিরা মানে এই গাছ থেকে আটে বের করলো। এই আটে আসলে খাওয়াটা অনেক বেশি উপকারী, মানে এটা আয়রন জাতীয় একটা জিনিস, শরীরের জন্য খুব হেলদি।
কলার বাগানটা করার পরে এখানে একটা জিনিস আমরা খেয়াল করছি, মানে এটা হয়তো অনেকে আগেই জানতো, আমি আসলে এভাবে জানতাম না, কলার গাছ প্রচণ্ড পানি খায়, মানে এদের পানি দিতেই নাই, দিতেই নাই, মানে এটা গাছ যে খাচ্ছে তার একটা বোঝা যায়। দেখেন ঘাউর কাটছে টপ টপ করে, মনে করেন যে কলার রস পড়ছে, এই রে কলার রস। আমি আপনাদেরকে প্রথম ভিডিওতে একটা কথা বলছিলাম, আমাদের কলার গাছের যে প্রথম ভিডিওটা যেটা আমি আপলোড করছিলাম, তো সেখানে আমি একটা কথা বলছিলাম যে একসাথে দুই গাছ তোলার যে গুণটা, এই যে দেখেন, এই যে এখানে একসাথে কিন্তু দুই গাছ উঠছে, মানে দুই গাছ তোলার পরে দেখেন এই যে একটা মনে করেন যে ফলন কাটার মতো প্রায় জো হয়ে গেছে, আর আরেকটা মনে করেন যে ফুল আসছে। মানে কি, মানে মনে করেন যে এক জায়গা থেকে গাছের যে ফলনটা নিল খুব একটা মনে করেন দেরি নাই, এখন খালি মানে কাটার উপরেই মনে করেন থাকবে, এ মুড়ে হবে ও মুড়ে হবে, মানে কাজ শুরু স্টার্ট, মানে কাটার কাজটা যেটা সেটা অলরেডি স্টার্ট হয়ে গেছে। আজকে দ্বিতীয়বারের মতো কলার ঘর কাটার জন্য আসলাম, 6টা ঘর কাটছি। তো এই সাইডে কিছু কলা লাল দেখা যাচ্ছে, একটা পাকলে তো খুব ভালোই লাগতো। এই যে এটাও হালকা করে পাকছে। এই যে আমার স্বপ্নের কলার বাগান, এই কলাটা সব কিছু আমারই হাতে করা, সরি পিছনে বকুল ভাই আছে, সব কিছু তার ক্রেডিটটা আমার, তারও আছে। বিসমিল্লাহ।
খুব মজা না?
সেই টেস্ট।
সেই সরি সেই স্বাদ বলবো না আমি, মানে সেই সুন্দর, অনেক টেস্ট। নিয়ে যাবেন আমাদের রামচন্দ্রপুর বাজারে আসবেন, প্রতিদিন আসবেন, আমার বাগানের কলা সেখানে পাবেনই। ওকে, একে তো আমাদের বকুল ভাই কলা বিক্রি করবে, নয়তোবা ওই সাইডে পলাশ ভাই, আর এই সাইডে হচ্ছে রামচন্দ্রপুরের লিলু। রামচন্দ্রপুরের লিলু এক নামে সবাই চেনে, মানে সে আপনাদেরকে মোটামুটি সাশ্রয় দামে আমাদের কলাগুলো এইভাবে বিক্রি করা হবে, সবাই নেবেন ইনশাল্লাহ। টাটা, সেই মজা।
আমাদের ভিডিওটা যারা যারা দৈনন্দিন দেখতেছেন, তারা যদি আরও নতুন নতুন এরকম ভিডিও দেখার আগ্রহী থাকে, আমাদেরকে উৎসাহ দেবেন। আর আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।